বাসা পাল্টানো মানে যে কি পরিমাণ ঝামেলা, তার উপর আবার এত বছরের সংসার, চোদ্দ বছরের জিনিসপত্র, মানে কত কি যে ঘরের মধ্যে জমছে, কত কি ফেলে দিতে হয়েছে, কত কি আনতে গিয়ে নষ্ট হয়েছে। এখনো সবকিছু তো গুছাই উঠতে পারি নাই, তাও আমার হেল্পিং হ্যান্ডরা মানে কি পরিমাণ হেল্প যে আমারে করছে, ওরাই শোকেজের জিনিসপত্র সব গুছাইছে, ওরাই প্যাক টেক করছিল, মানে ওরা ওদের মতো করে না করলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। আর তাছাড়া আমার কাজ আছে, আমার কাজ শেষ করে প্রতিদিন রাতের বেলায় যে বসে বসে তারপর টুকটাক একটু গুছানো হচ্ছে। আর ঘরের পর্দা টর্দাগুলো আমি কোনো কিছু ধুয়ে আনি নাই, যে এগুলা ট্রাভেলে মানে আনতে গিয়ে দেখা যাবে ধুলাবালি হবে, আমি ভাবলাম এসে ধুয়ে তারপরে টানাবো। এখন ওয়াশিং মেশিনে যেই আমি পর্দা দিলাম, দেওয়ার পরে এখন দেখি ওয়াশিং মেশিন অর্ধেক কাজ করতেছে, ওয়াশিং মেশিনের পানি বের হয়ে যাচ্ছে না, মানে ওয়াশিং মেশিনে কোনো না কোনো ঝামেলা হয়েছে। আনতে গিয়ে তো কত জিনিস নষ্ট হয়েছে। এরপরে পিওর রুমের এসি লাগানো হয়েছে, তখন ঠিক ছিল, আজকে দেখি আজকে এসি সমানে কাঁপতেছে। কি হয়েছে, লোক ডাকানোর পর বলতেছে এসি ফ্যান ভেঙে গেছে, মানে ওয়াশিং মেশিন নষ্ট হয়েছে, এসির ফ্যান ফ্যান ভেঙে গেছে, আনতে গিয়ে অনেক ফার্নিচার নষ্ট হয়েছে। অলরেডি কিন্তু আমি বলছিলাম যে আমার এক রুমের ফার্নিচার বাদ করে দিচ্ছি, কারণ এটা আগে থেকেই বাদ ছিল, আমি ওয়েট করতেছিলাম যে একবারে ফ্ল্যাটে উঠলে তখন করব। তো বাসা চেঞ্জ করার তো প্রিপারেশন ছিল না। আর অনেকে জিজ্ঞেস করছেন আপু প্রিপারেশন না থাকলে কেন চেঞ্জ করছেন? আসলে আমার লোকেশনটার জন্য চেঞ্জ করতে হয়েছে, প্রিয়র স্কুল, আমার কাজ সব কিছু মিলে মানে বাসা থেকে আসা যাওয়া করে হচ্ছিল না, এই জন্য চেঞ্জ করা। আর যে বাসাটাতে আসছি এই বাসাটা পুরোনো বাসা, তো এই জন্য ফ্লোর ফ্লোরগুলো এত দাগ পড়া, এগুলো নর্মালি ক্লিন করে দিছে, কিন্তু এগুলো নর্মাল ক্লিনে হবে না, এগুলো ঘর ঘর গুছানোর পর প্রফেশনাল ক্লিনার দিয়ে আমার লোক দিয়ে ক্লিন করতে হবে। তো এই কার্টুন টার্টুনগুলো রয়েছে, মোটামুটি জাস্ট ফার্নিচারগুলো টুকটাক সেট করা হয়েছে, কিন্তু কার্টুনগুলো আর গুছায় শেষ করতে পারি নাই। এগুলো আস্তে আস্তে এক এক আলমারি জিনিস এক এক আলমারিতে ঢুকাইতে হবে। খাট আর আলমারিটা নতুন আনা হয়েছে। আর আমার কাপড় চোপড় অলমোস্ট আমি এ বাসায় আসার আগে আমি বেশি কাপড় চোপড় রাখি না। অনেকে জিজ্ঞেস করেন আপু আপনার এত কাপড় চোপড় কী করেন, ঘরের কই রাখেন? আমার বেশি কাপড় চোপড় আমি রাখি না। দেখা যায় আমার কোনো ড্রেস যখন পিয়ারের আগে যেমন পিয়ারের ড্রেস ছিল, এমনিও তো আমি অনেক কেনাকাটা করতাম, যেগুলো কেনাকাটা করতাম আমার ভালো লাগলে ওই যে ঘুরতে যাওয়ার ড্রেসগুলো বেশি কিনতাম, একবার পরে দেখা যেত কারো না কারো দিয়ে দিতাম, কারণ ঘুরতে যাওয়ার যে ওয়েস্টার্ন ড্রেসগুলো এগুলো তো আর আমি দেশের মধ্যে পরি না, এগুলো গিফটই করে দিতাম আমার কাজিনদেরকে, মানে যারা ওরাও আবার একবারই পরতো, তো এই জন্য দেখা যায় ওইগুলো গিফট হয়ে যেত। আর থ্রি পিস যেগুলা মানে পিআর বা আমার প্রমোশনাল কাজ বা আমার পেজের যেগুলো, এগুলো ফটোশ্যুট করে এটা দেখা যায় আমি একবার যেগুলো ফটোশ্যুট করছি ওইটা কাউরে গিফট করে দিই, কারণ নতুন নতুন সে ইউজ করুক। কিন্তু একটা ড্রেস আমি একবার পরবো, ভালো করে পরবো, এরপরে কাউরে দিব, এটা আমার কাছে ভালো লাগে না। আমি আমার যে ড্রেসটা এটা আমি অনেকবার পরি, একদম ধুয়ে ধুয়ে তুলাধুলা করে ফেলি। অনেকে মনে করেন ড্রেস মনে হয় আমি এক একদিন এক একটা নামায় পরি, তা না। এই যে দেখেন এগুলো কিন্তু আমার পেজের ড্রেস, এগুলো আমি রেগুলার বাসায় ইউজ করি এবং আমার হাতে কোনো আট দশটা ড্রেস থাকে যেগুলো হচ্ছে আমি মাস ভরে পরি, আর বাকিগুলা দেখা যায় কাছের মানুষজনকেই দিয়ে দেওয়া হয়, নতুন থাকতে থাকতেই একবার জাস্ট ছবি তুলে দিয়ে দিই। এই জন্য মানে কাপড় চোপড় জমায় রাখা একটা মানে আগে আমার কাছে মনে হতো, আগে একটা সময় ছিল ইউনিভার্সিটিতে থাকতে আমার প্রচুর আলমারি ভর্তি কাপড় চোপড় ছিল। বিয়ের পরে এইখানে এক আলমারি, বাবার বাড়িতে এক আলমারি, আস্তে আস্তে যখন মনে হলো না এটা আসলে ঠিক না, আমি যদি না পরি এগুলো আলমারিতে রেখে জমায় জায়গাও নষ্ট, আর এটা এক ধরনের অপচয়ই, যেটা আমি পরবো না রেখে দেবো, অন্য কাউকে দিলে তার একটা উপকার হয়। তো আমার বিয়ের শুধু একটা শাড়ি মনে হয় আছে, এছাড়া অলমোস্ট সব শাড়িও গিফট করা হয়েছে। বিয়ের যতগুলো শাড়ি ছিল তার মধ্যে একটা রেখে বাকি সব দিয়ে দিছি, থ্রি পিস নাই বললেই চলে, সব দেওয়া হয়ে গেছে। এখন আলমারিতে শুধু প্রয়োজনীয় জিনিসপত্র। তো আপনারা যারা চিন্তা করেন কোনো জিনিস ফালাইতে মায়া লাগে, ইউজ করেন না, কাউকে দিয়ে দেন, উপকার হবে। শুধু শুধু আলমারিতে ভরে রেখে এগুলো গুছাও রে, ক্লিন করে রে অনেক ঝামেলা, যেগুলো পরা হবে না দিয়ে দেওয়াটাই বেটার। এখন অনেকটা পাতলা লাগতেছে, আলমারিগুলো জাস্ট গুছাই ফেললে আমার কাজ অলমোস্ট শেষ হয়ে যাবে।